স্টাইল ও কমফোর্টের সেরা যুগলবন্দি, ইনসাফ ফ্যাশনের premium full sleeve polo shirt.
শীতের আরাম আর ফ্যাশনের নতুন সংজ্ঞা নিয়ে এলো ইনসাফ ফ্যাশন।
আমাদের এক্সক্লুসিভ ফুল স্লিভ পোলো শার্টগুলি তৈরি করা হয়েছে রুচিশীল মানুষদের কথা মাথায় রেখে, যারা কোয়ালিটি আর স্টাইল দুটোই চান। ব্যবহার করা হয়েছে 190 GSM mix cotton fabrics.
Colour নষ্ট হবে না, কাপড়ে লোম উঠবে না, ববলিন উঠার মতো কোনো সমস্যা হবে না।
শার্টের প্রিমিয়াম লুক ধরে রাখতে ব্যবহার করা হয়েছে মেটালিক স্ন্যাপ বাটন, যা সহজে নষ্ট হবার নয়। কলার অংশে রয়েছে বিশেষ জ্যাকার্ড কলার এবং বুকে ব্যবহার করা হয়েছে আকর্ষণীয় এমব্রয়ডারি ডিজাইন। বাড়তি আরামের জন্য একটি বিশেষ কাফ ব্যবহার করা হয়েছে, যা প্রয়োজন অনুযায়ী ইজিলি উঠানো বা নামানো। উন্নত মান নিশ্চিত করতে দেখুন আমাদের ফ্যাক্টরিতে, যেখানে অত্যাধুনিক মেশিনে দক্ষ কারিগরদের তত্ত্বাবধানে নিখুঁতভাবে ফেব্রিক্স কাটা হচ্ছে। আপনার শার্টটি প্রস্তুত হচ্ছে সর্বোচ্চ যত্ন ও গুণগত মান বজায় রেখে। আর ডেলিভারি ভিডিও প্রমাণ করে আমাদের দ্রুত ও নির্ভরযোগ্য সেবা। আপনার ব্যক্তিত্বের সাথে মানানসই বিভিন্ন আকর্ষণীয় রঙে, black, maroon, deep green, sky blue, rust বা ডাস্টি পিঙ্ক।
আর দেরি কেন? সেরা কোয়ালিটির প্রতিশ্রুতি নিয়ে আপনার পছন্দের ইনসাফ ফ্যাশনের
ফুল স্লিভ পোলো শার্টটি আজই অর্ডার করুন এবং শীতকাল কাটান স্বাচ্ছন্দ্যে ও স্টাইলে। এখনই অর্ডার করতে ইনবক্স করুন বা আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন insafshop.com।